সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজনীতির মাঠে কি বলবো আর, এটা যে কোনো সময় এই গোল অন্যদিকে যেতে পারে। কয়েকদিন আগেও যেখানে দেখেন একদম বিএনপি জয় জয় গান, বিএনপি মনে করেন ১৭ বছর পর তারেক রহমান দেশে ফিরছে, বিএনপির লোক তো ধরেই এনেছে বিএনপি একদম জয় হয়ে গেছে। আর জামাতের ভিতরে একটু কোন্দল দেখা দিচ্ছে, মনে করেন জামাত একদম শেষ, জামাত শেষ হয়ে যায় না।
নিয়েই ছিল।
এখন আমি দেখাবো আপনাদেরকে যে বিএনপির ভিতরে কি হয়েছে, বিএনপি শেষ হয়ে যাচ্ছে, কোন পথে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, সেটাই আমি আপনাদেরকে এখন বলবো। দেখেন, কয়েকদিন আগে যখন মনে করেন তারেক রহমান দেশে আসলো, সবাই কি মনে করলো প্রধানমন্ত্রী হয়ে গেছে মনে হয় একদম তিনি, সেই পর্যায়ে কিন্তু চলে গেছে। তাকে প্রোটোকল, তার প্রতি মানুষকে পুলিশের এসব মানুষের দৌড়াদৌড়ি দেখা তো মনে করেন কি বলবো, আর সাংবাদিকদের দৌড়াদৌড়ি তো মানে প্রধানমন্ত্রীরও এরকম করে না। মনে করেন দেশে মনে করেন যে আর যতটুকু জামাত একটু আগায় ছিল, তাও মনে করেন মানুষের এখন এই কথায় মনে করেন মনে করছে সব শেষ, সব শেষ হয়ে গেছে, এটাই মনে করছে। তারপরে তো জকসু নির্বাচন হয়ে গেল জগন্নাথের, দেখেন ওখানে কিন্তু ধরেই নিছিল যে কোনোভাবেই এখন তারেক রহমান দেশে ফিরছে, এখন আর এখানে তো আর জীবনেও মনে করেন শিবিরের এরা জিততে পারবে না, জামাত শিবির মানে গেছে শেষ, এখন তো তারেক রহমান দেশে চলে আসছে। সেই আশা নিয়ে কিন্তু দেখেন তারা কিন্তু গা ছাড়া দিছিল একদম, কল্পনাই করতে পারে না, ধরেই নিছে তারা জিতবে। কিন্তু কি হলো, জিততে পারছে? তারেক রহমানকে দেশ এই এই দল জিতাইতে পারছে? পারে নাই, কখনো পারে নাই, পারবেও না, আগের দিন নেই এখন আর। আমি এখন আপনাদেরকে এক এক করে বলবো যে তলানিতে নেমে গেছে, তলানিটার কারণটা কি সেটা আমি, এবং সেই তলানির কারণে মাঝখান থেকে জামাত ইসলাম আলহামদুলিল্লাহ অনেক উপরে উঠছে, অনেক উপরে।
একদম এর।
কিভাবে কিভাবে উঠছে সেটা আমি আপনাদেরকে এখন জানাব। প্রথমত বলি, দেখেন জামাতের কিন্তু বড় বড় হেভি ওয়েট নেতাদের মনোনয়ন বাতিল হয়ে গেছিল সম্পূর্ণ। দেখেন একদম সামান্য ভুলের কারণে এই মনোনয়নগুলো বাতিল করছিল তাদের, তখন কিন্তু তাদের মন খারাপ হয়ে গেছিল, মন খারাপ হয়ে গেছিল। আমরাও অনেক মন খারাপ করছি, যারা একটু জামাতকে পছন্দ করি মন খারাপ করছি যে শেষ, জামাত এখানে শেষ, যারা যেখানে হেভি ওয়েট নেতাদেরকে কিন্তু, হ্যাঁ, তাদের এই মনে করেন এই ইসের তাদের মামলার ইয়ে দেখাইয়ে তাদেরকে বাস, তাদেরকে মনোনয়ন বাতিল করে দিচ্ছে। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর অসীম ক্ষমতায় সবাই মনোনয়ন পাইছে আবার, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এই মনোনয়ন পাওয়ার পরে কি হলো সেটা আমি আপনাদেরকে এখন বলতেছি। দেখেন কিন্তু এই যেখানে যেখানে বড় বড় নেতারা, বিশেষ করে এই যে এর সাথে হাসানাত আব্দুল্লাহর সাথে দেবিদ্বারে কুমিল্লার ২ আসনে দেখেন, সেখানে যেখানে তার তো মনে করেন কি বলবো, আর আমি একটা পোস্ট করাতে আমাকে তো গালিগালাজ দিছে অনেক, ঠিক আছে? উনি তো মুন্সি তো বলছে যে না, উনি কোনোভাবেই মনে করেন তার সেই যে তার সেই ঋণগ্রস্ততা যেটা তাকে বলা হইলো, ওটা তো উনি মনে করেন যে না উনি করেই নে, ওটা উনি সবকিছু ঠিক করে ফেলতে পারবে। এখন ওনাকে কি করছে সেখানে সেটা জানেন কিছু আপনারা? বলতেছি আমি, শুনেন। ঋণ খেলাপির জন্য যে উনি সে পরে যে আপিল করছিল সেটা স্থগিত করছে, ইলেকশনের পরে ওটাই করবে, এর আগে ওরা ইয়াও ধরবে না, স্থগিত করে দিছে। তো শুনেন, আল্লাহর মায়ের আলমের বাইর, ঠিক আছে? গেল ওখানে, ওখানে আল্লাহ তাআলা দেশে বয়কাট করে দিছে, ঠিক আছে? তো সেখানে কি হইলো? সেখানে হাসানাত আব্দুল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ, আপনারা দেখিয়েন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাআল্লাহ ওখান থেকে হাসানাত আব্দুল্লাহ জয় হবে, ঠিক আছে? এই কথাটা বলাতে তো গতবার গালাগালি করছেন, অনেক গালাগালি করছে আমাকে কমেন্টসে, আপনারা এগুলো কমেন্টস পড়ে দেখেন, আমি মিথ্যা বলি কিনা আপনারা কমেন্টসগুলো পড়ে দেখবেন। কিছু চোর আছে, চোরেরা এসে আমাকে গালাগালি করে, ঠিক আছে? যে মানে কি বলবো, একটা বাচ্চার বয়সে একটা ছেলে দেখেন কতটুকু একটা ছেলের সাথে আমাকে বলছে আমি নাকি তার সাথে প্রেম করি। কত জঘন্য, কত নিকৃষ্ট লোক এই কথাগুলো বলতে পারে। দেখেন, ভালোবাসতে পারবেন না মানুষকে, পছন্দ করতে পারবেন না, সৎ নেতা পছন্দ, আরে ওর মতো সৎ দেখাই দেন, ওর মতো একটা সৎ নেতা দেখাই দেন, ওখানে দেখায় দেন, একজন দেখায় দেন ওর মতো একটা ছেলে যে গ্যারান্টি দিয়ে বলতে পারে যে এক কাপ চা পর্যন্ত, যে শোনেন, যেই নেতার যে ক্যান্ডিডেট এলাকায় গেলে মানুষের টাকা নিয়ে দাঁড়ায় থাকে মুডে করে টাকা দেওয়ার জন্য, বাবা গো টাকা নাও, এই টাকা নিয়ে তুমি ইলেকশন করো, এই কোথায় আছে এটা বলেন, কোথায় পাইবেন খুঁজা? আমরা এরকম ছেলেদেরকে চাই আমাদের দেশে, আমরা এগুলো চাই এখন, এগুলো সংসদে যাক, আমরা এটা চাই। এটা চাওয়াটা আমাদের ভুল, এটা চাইতে পারবো না আমরা। আমরা চাইবো কেন জানেন? দুর্নীতিবাজদেরকে, চাঁদাবাজদেরকে আমরা চাইতে হবে, তাইলে আমরা ভালো, তাইলে আমাদেরকে বাহাবা দিবে, কথা বলছেন, তাহলে কোনো গালাগালি করবে না। এটা হলো মানে কি বলবো আর, এইভাবে করে বিএনপির যতগুলো বড় বড় হেভিওয়েট নেতারা ছিল, যাদের এই প্রবলেমগুলো ছিল, এরা ম্যাক্সিমাম মনোনয়ন পায় নাই, ম্যাক্সিমাম মনোনয়ন পায় নাই। আমি আরও বলতেছি আপনাদের কাছে, শুনতে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে প্রমাণ সহ। কক্সবাজার ২ আসনে জামাতের কেন্দ্রীয় সেক্রেটারি, ওনার নাম সম্ভবত HM Hamidur Rahman, উনি কিন্তু অনেক হেভিওয়েট নেতা ওখানে। হ্যাঁ, ওনাকে কিন্তু এই মামলা সংক্রান্ত কারণে ওনাকে কিন্তু মনোনয়ন বাতিল করছিল। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ উনি কিন্তু ফেরত পাইছে মনোনয়ন। কোথায় বুঝছেন? কক্সবাজারের ২ আসনের কথা বলছি, যেখানে রিস্ক ছিল। হয়ে দেখান ওনার জায়গায় আর একজন।
আচ্ছা, এখন আমি বলতেছি যে দেখেন অন্য কারণগুলো কিভাবে তারা পতন হচ্ছে বিএনপি আস্তে আস্তে করে তাদের অহংকারের কারণে। বিএনপির সবচেয়ে কি জানেন, আপনারা কখন নিতে পারবেন এই যে দল, মনে করেন এই যে অন্য দলের আপনারা কখন নিতে পারবেন, আপনার সাথে জোট করতে কখন পারবেন? যখন আপনাদের ডিসিপ্লিন ঠিক থাকবে, দলের সবাই একতা থাকবে, তখন আর আপনারা পারবেন। এটা বিএনপির মতো দলের এটা সম্ভব না। যাদের কোনো ডিসিপ্লিন বলতে কিছু নেই, যারা তৃণমূল নেতাদেরকেও মানে না, কেউ কেউ মানে না, তাদের এগুলো দরকার নাই। বিএনপি সবচেয়ে বড় ভুল হয়েছে এই জোটে যে লোকগুলো নিছে, এই যেমন আমি একটা আপনাকে বলি, ধরেন এই কয়দিন আগে ভিপি নূর চিনছেন তো নাকি, বিকাশ নূর আর কি, চিনছেন না এটা আপনারা সবাই চিনছেন, যাক চেনার জন্য আলহামদুলিল্লাহ। এই নূর বলছে না, আপনারা দেখেন সোশ্যাল মিডিয়া আছে না এই ভিডিওটা, অবশ্যই কিন্তু আছে। আমার মনে হয় কালবেলা নিউজই দেখলাম না যে ডিবিসির, আমার সঠিক মনে নাই, আপনারা দেখবেন, এটা কিন্তু একদম ভাইরাল এই নিউজটা। এই কয়দিন আগে, আচ্ছা আমি কয়দিন আগের বলার আগে একটু পিছনে বলি, সরি। সেটা হলো যে উনি যখন দেখেন এই একই লোকের কথা, উনি কিছুদিন আগে গতবার উনি তখন উনি নিজেই বলছে যে বিএনপির সাথে কি জোট করব, আমাদের দলের ইয়ে আছে না, আমরা ওদের সাথে কি যাব, আমাকে দল নষ্ট করতে যাবো এই দু একটা আসনের জন্য আমরা কেন যাবো, ওরা কি মানে পাত্তা দেয় না কোনো, নিজের প্রয়োজনে। দেখেন এই লোকই শেখ হাসিনার পায়ে সালাম দিচ্ছে না, আপনারা দেখছেন না? বলেন মিথ্যা বলছি? আপনারা এই বোন মিথ্যা কথা বলো, পায়ে সালাম দিচ্ছে কিন্তু নুয়া মা বলছে, মা আপনার চেহারা ভাসি উঠছে, আপনার চেহারা ভাসিটা কান্দন নিছে, একদম কান্দতে দিছে, বুঝছেননি? আমি তো বরিশালের কথা বলি, কান্দে দিছে, কান্দে দিয়ে বাস মায়ের বুকে জড়াইয়ে নিছে একদম মা মাসারা, এমন দ্বিমুখী সাপ একটা, নিজের প্রয়োজনে সবকিছু করে গেছে সেটা। সেই লোক দেখেন যে বিএনপির এইভাবে করে ছোট করছে, বিএনপির মতন এত বড় দলের এসে, বিএনপি তো বৃহত্তম একটা দল, এটা তো স্বীকার করতে হবে সবার, তাই না? তাকে ওর মতন একদম চুনিপুটি মানুষরা ছোট করছে, ছোট করে করছে কি বলছে না এদের সাথে কেন যাব। এখন করছে কি, মাত্র দেখেন কত নিচু ন্যারো মনের হতে পারলে একজন মানুষ মাত্র দুইটা সিটের জন্য একটা দল ভাঙতে পারে, দুজন মানুষের জন্য, রাশেদের জন্য আর তার জন্য। আপনারা লিখে রাখেন, লিখে রাখেন, আমি রেহানা বলে দিলাম, ইনশাল্লাহ লিখে রাখবেন, এই দুজন ফেল মারবে, ফেল, দুজন ফেল মারে দলটা একদম শেষ, জীবনের মধ্যে শেষ হয়ে যাবে। আপনারা লিখে রাখতে পারেন আমার এই কথা। পতন কিভাবে আসছে দেখেন, উলির পর গজালে পুইরা মারে, বরিশালের ভাষা আছে, বুঝছিনি ভাইয়ের আপুরা, তা সেরকম পুর পর গজাইছে এর। আপনারা ভিডিও স্কিপ করবেন না, কষ্ট করে শোনেন, আমি আরো অনেক মজার কথা বলবো আজকের ইনশাল্লাহ। গেল সে দেখেন নিয়ে নিল, সেই ওইখানে যে সেখানে যাকে যে দিল দুইটা আসনের জন্য, সে যে দলটার আপনি তো দেখছেন তার দলের লোকেরা কান্নাকাটি করছে, দেখছেন তো, দুইটা লোকের জন্য শুধু, আসেনি কোথাও দুইটা। আর এনসিপি নতুন সেদিনকার তাও 30টা আসন নিয়ে নিছে, দেখেন 30টা আসন নিছে। শুনছেন তো আপনারা, আপনারা এর ভিতরে কিন্তু শুনছেন যে তাদের যে নেত্রীরা, মহিলা নেত্রীরা ছিল, তারা দল থেকে পদত্যাগ করছে। ইনশাল্লাহ আমি শুনতেছি 90% শিওর তারা ইনশাল্লাহ খুব শীঘ্রই এই দলে আবার আসবে, খুব শীঘ্রই আসবে।
আপনারা মনে রাখিয়েন এই কথাটা, যদি না হয় তখন বলিয়েন, কারণ আমি বিতর্গত কথা জেনে আপনাদেরকে জানাই। ইনশাল্লাহ দলে তারা অ্যাটেন্ড হইবে, কারণ তারা তো ভালো কাজ করছে, তারা তো এর মতো না, এর মতো তো গাধা না। কারণ এনসিপির ছেলেগুলোর, এই যে হাসান আব্দুল্লাহর কথা বলতেছি, সার্জিসের কথা বলতেছি, নাহিদের কথা বলতেছি, এরা যদি জামাত ইসলামের সাথে জোট না দিত এদের কোনো অস্তিত্ব থাকতো না, কোনো অস্তিত্ব থাকতো না। এগুলো থাকে না, এগুলো পালায়া যায়, হারায়া যায়। এগুলো বাংলাদেশের মতো জায়গায় জামাত ইসলাম বিএনপির মতো দলের সামনে এগুলো কিছু, এগুলোর নাম থাকবে? যেখানে এই যে এর সাথে দল কি আছে নাকি, শেষ বিলুপ্ত হয়ে গেছে, এত বড় দল তাই তো নাই, একটা আসনও পায় কিনা দেখেন আপনি। যদি এই যে ইয়ারা ওদের কি কি বলবো, এর সাথে যে দল জাতীয় পার্টি, জাতীয় পার্টি দেখেন একটা আসন পায় কিনা, দেখেন আগে দেখতে থাকেন, তারপর বললেন গেছে না বিলুপ্ত হইয়া, এরাও বিলুপ্ত হইতো। এরা বুদ্ধিমানী কাজ করছে যে জামাতের সাথে যোগ দিয়ে তাদের মেধাটারে কাজে লাগাচ্ছে। কে চলে গেল না চলে গেল কোনো দেখার দরকার নেই, কোনো দরকার নেই। মেয়েগুলো কেন চলে গেছে জানেন? এখানে বিশেষ করে মেয়েগুলো কিন্তু সব চলে গেছে, পদত্যাগ করছে কেন জানেন? এরা পশ্চিমাদের কথা চলাফেরা করে, বিশেষ করে যারা পশ্চিমাদের কথা চলে, তো নমিনেশন তো পায় না, এখন বাতিল হয়ে গেছে। যারা তাদের কথা চলাফেরা করে, কারণ এরা তো জানে বন্ধু বান্ধব পশ্চিমা, যদি এখন মনে করেন এই জামাত ইসলামে যোগ দেয় তাহলে তো তাদের মুখ থাকবে না, ছোট হয়ে যাবে, রাজাকারের দল বলে, যার কারণে তারা চলে গেছে। আরো তারা জানে এখানে আরেকটা জিনিস আছে যে জামাত ইসলাম কখনো নারী নেতৃত্ব দেয় না, এরা সংরক্ষিত কত আসন রাখে, তারা হওয়ার পরে তাদেরকে তারা মেয়েদের তারা অন্যরকম সম্মান দেয়, অন্যরকম রেসপেক্ট করে, বুঝছেন? জামাতের লোকেরা তাদেরকে হওয়ার পরে তারা ওই সংরক্ষিত আসনে মেয়েদেরকে দেয়। এটা হচ্ছে জামাতের নিয়ম। এরা তো সামনে দাঁড়াই, আপনারা সামনে পাঠাই দিয়ে পিছনে পিছিল মিছিল করে সামনে মহিলা দেবেন তো করবে না, তারা করবে না। এর জন্য তারা বাইরে যাইয়া যাইয়া ভোট চাইবে না, এটা দেবে না তারা, এই জন্য তারা করে না, এই জন্য ওনারা বাইরে গেছে এখান থেকে। বেশ ভালো কথা, আপনি যে চলে গেলেন দুজন মানুষ, আপনি আর রাশেদ খান, আপনি আবার কিভাবে বলেন? সেই মানুষই আবার মনে করেন আয়সা টিভিতে বলে, কালবেলা না বিবিসি নিউজ আমি দেখলাম কালবেলায় সম্ভবত, সেই নুরুল হক নূর আয়সা বলে লজ্জায় মরে যাই, আমি লজ্জিত, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় শিবির জয় হয়েছে, শিবিরের পোলাপানের ভোট দিছে, আমি লজ্জিত। চিন্তা করেন মাথায় কি আছে তাইলে, আপনারা একটু চিন্তা করেন। এই যে মাসে নুরা পাগলা বলে, এখন তো বুঝি কেন বলে এগুলা, এ তো নুরা পাগলাই দেখেন আপনি, তার লজ্জিত হয়। আরে এত দেখেন, যেখান থেকে মেধাবীরা বের হয়, যেখান থেকে সবচেয়ে মেধাবীরা এই বিশ্ববিদ্যালয় থেকে বের হচ্ছে, তাই না? এখানে তো একটা ছেলে মেয়ের এই পর্যায়ে তো মনে করেন কি লাগে তার বাবা মারা জানে, কোন পর্যায়ে যাইলে ওখানে যাইতে পারে সেটাও তারা জানে। ওখানে তার গরু ছাগল যাই পড়াশোনা করতে পারে না ওখানে। সেইখানে দেখেন একটা একটা ছেলে মেয়ে কত বিচক্ষণ, যেখানে সবাই ধরে নেছে। যখন তারেক রহমান সাহেব যখন দেশে আসলো 17 বছর পর, তখন ধরেই নিল যে না এখানে ছাত্র দল জিতে যাবে, মানে সবাই মনে করছে এইটা। তার এমনি যেরকমের সম্মাননা দেওয়া হচ্ছে, একদম প্রোটোকল দেওয়া হচ্ছে, সেখানে সেটাই মনে করতেছে। সেখানে কি হলো, মানুষের মেধা বুদ্ধি জ্ঞান দিয়ে তারা তাদের সঠিক নির্বাচন করে শিবিরে তারা জয় করলো। কারণ জানে ছেলেরা মেধাবী, তারা কখনো অরাজকতা করে নাই, তারা তাদের দেখছে আর চারটা জায়গায় যে জয় হয়েছে সেখানে কি কি ভালো কাজ করছে, কি কি মন্দ কাজ করছে, তারা সব দেখছে। এদের মাথা তো ওনার মতন কিছু নাই, ওনার মাথায় তো যা আছে তা তো তাদের মাথায় নেই, তার মাথায় আলাদা জিনিস। ওনার মাথায় তো উনি রোবট। উনি যে কথাবার্তাগুলো বললো, আপনারা শুনিয়ে নেই কথাগুলো, আমি মিথ্যা বলছি কিনা, যে আমার লজ্জিত, আমি এদেরকে ভোট দিয়ে এদেরকে হওয়াইছি, এটার জন্য আমি লজ্জিত, এটা বলছে। তাহলে আপনার লজ্জা কোথায় ছিল? আর এই সব কারণে এই যে দলগুলো দিছে না, এইসব যেসব জায়গায় দিছে না, এই যে তারেকের দেশে, তারপরে ভিপি নূরের দেশে, তারপরে ওই যে রাশেদ খানের দেশে, এসব জায়গায় তো মনে করেন এই ওই যেখানে ওর জীবনও হইতে পারবে না। কেন হইতে পারবে জানেন? ওখানে কিন্তু ওনার স্বতন্ত্র বিএনপি দাঁড়াইছে, বিএনপির সাথে বিএনপি তো প্রতিদ্বন্দ্বিতা করতেছে এখন বর্তমানে, এই জন্য বিএনপি শেষ, বিএনপি শেষ পর্যায়ে এই কারণে। আরে মানুষ কি করবে, এরা এদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতেছে, এদের সাথে। আপনারা দেখেন খোঁজ নিয়ে, এই যেখানে ভিপি নূরের যেখানে যে আসনে সে সেই আসনই বিএনপির পদপ্রার্থী, তাও এই মনে করেন সে স্বতন্ত্র থেকে দাঁড়াইছে। আপনারা দেখেন খোঁজ নিয়ে গেল সেটা। এই যে রুমিন ফারহানা দেখেন, উনার আসনে যে বিএনপির যারা দিছে, আপনারা জানেন এই রুমিন ফারহানা সেখান থেকে তো উনি হইবে, বিএনপির তো হইতে পারবে না ওখান থেকে, যে দিয়েছে, কারণ আমি নামটা মনে নাই এখন, আপনারা দেখেন ওই আসনে ওই লোক হইতে পারবে না। এরকম বহুত আসন আছে যে আসনগুলোতে মনে করেন বিএনপির সাথে বিএনপির প্রতিদ্বন্দ্বিতা করতে আছে, তারা প্রতিদ্বন্দ্বিতা করছে। এই বিএনপি তো শেষ, এইখানে শেষ হয়ে যাবে এই কারণে বিএনপি শুধু। কিন্তু আপনারা দেখেন এই একই জিনিস ভাইয়ারা আপুরা আপনারা দেখেন, যেখানে জামাতের লোক, এই যে জামাতের লোক দেখেন যে কে যে জায়গায় দেখেন, দেখেন হাসানাত আব্দুল্লাহরে যেইখানে দেশে ওই জায়গায় যে জামাতের যে ক্যান্ডিডেট ছিল তিনি কিন্তু অনেক শক্তিশালী ছিল, অথচ সে দেখেন কিভাবে ঘোষণা দিয়া তারে দাঁড়া করে দিয়ে বস ওনাকে সাপোর্ট করবেন, চলে গেল। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা আসনে আপনি দেখবেন জামাত যাদেরকে দিয়েছে তারা কিন্তু যাদেরকে দেশে ওখানে প্রত্যেকটা জায়গায় তারা জয় হতো, কিন্তু তাদেরকে সরাই দিয়ে এদের কোনো গ্যাঞ্জাম আছে বলেন? সেখানে আপনারা একটা জায়গা আমাকে একটু দেখান তো আপনারা যে আছে অমুক জায়গায় আপা সেখানে তারা স্বতন্ত্র দিয়ে দিয়েছে জামাত ইসলাম। তা এই ডিসিপ্লিন দল আপনারা চাইবেন নাকি পাগলা দল আপনারা চাইবেন? এটা আপনাদের ব্রেনের কাছে বুদ্ধি, আপনাদের ব্রেনের কাছে আমার প্রশ্ন রয়ে গেল, আপনাদের বুদ্ধি এটা, আপনাদের খুশি। কিন্তু তারা দেখেন তারা কিন্তু দেয় না এখানে, সবকিছু ভাগ বাটোয়ারা হয়ে গেছে। তো এই কারণে এই যে বিএনপির সাথে বিএনপির প্রতিদ্বন্দ্বিতা, এই কারণেই এই দলের এই আজকের এই পরিণতি হয়েছে।
বেশি তেল মারা হয়ে গেছে, বেশি মনে করেন সবকিছু হয়ে গেছে। আর মনে করেন এখানে তারেক রহমান সাহেব দেশে আসার পর মনে করছে বিএনপি জয় হয়ে গেছে, এটা একটা মনে করছে। এইসব ভুল ধারণার কারণে সব শেষ, তারা আজকে পিছনে পড়ে গেছে এখন। আর আলহামদুলিল্লাহ ওই যাদেরকে মনে করেন হয়রানি করছে, দৌড়াদৌড়ি করছে, এটা করছে সেটা করছে, তারা এখন তাদের দলকে কঠিনভাবে তারা গুছিয়ে নিছে। অনেক শক্তিশালী দল তারা পরিণত হয়েছে এখন জামাত ইসলাম। হ্যাঁ, অনেক শক্তি তাদের দল গঠন করছে কিভাবে এখন দেখছেন, নতুনভাবে নতুনভাবে কিভাবে তারা নিয়োগ দিচ্ছে, তাদের দল গঠন করছে কিভাবে নতুনভাবে, শক্তিশালীভাবে তার দলটাকে গঠন করে ফেলাইতেছে। এমনি এমনি জামাত শিবির এখানে আসে নাই, পরিকল্পিতভাবে মাস্টার প্ল্যান ভাবে একটু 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 করে তৃণমূল থেকে গুছিয়ে আসতে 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 তারা এই পর্যন্ত। একজন গরিবে, একজন এই যে জামাতের নেতাদেরকে একজনও পাবেন না, গরিব খুঁজে পাবেন এদেরকে, নাই তো এরা কেউ। এরা আরো দেয়। কোথায় শুনছেন আপনি, কোন দলের নেতারা আপনি শুনছেন যে সে ঘোষণা দিয়েছে যে আমি ক্ষমতায় আসলে আমি সরকারের কোনো বাড়ি গাড়ি কোনো সুযোগ সুবিধা নেব না? কোন দলে শুনছেন? জামাত ছাড়া কোথায় শুনছেন আপনি? তারপরে এই যে ঢাকায় এই যে আরে তারেক রহমান যে আসনে, সেখানে যাকে জামাত ইসলাম দেশে যে সে তো অনেক পয়সালার মালিক, অনেক অনেক টাকার মালিক। সেও ঘোষণা দেয়, এমন কেউ নেই, সবাই ঘোষণা দেয় যে আমরা টাকা, সে তো নিজে বলছে যে আমি তো টাকা নেবই না, আমি যে টাকা পাবো সেটা তো দেবই, আরো আমি আমার নিজের টাকা থেকে আমি দেশের মানুষের জন্য কাজ করব, না করলে তখন আমাকে বের করে দিন। কে পারবেন এটা? আমরা এরকম নেতা চাই, এরকম নেতা আমরা ক্ষমতায় চাই যে এরকম নেতা আসুক যে দুর্নীতি করবে না কোনো। সে যদি আওয়ামী লীগের হয় আওয়ামী লীগকে মানিয়ে নেবো আমরা, বিএনপি বিএনপি মানিয়ে নেবো আমরা, চোর চোরটা মানিয়ে নেবো না আমরা, দুর্নীতিবাজ আমরা মানিয়ে নেবো না। পারবে না তোর সাথে হইলো কি, সেখান থেকে মাঝখান থেকে মজা নিতেছে কিনা জামাত ইসলাম। কারণ এদের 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 মারামারি ঠেলাঠেলি মাঝখান থেকে ওইখান থেকে ভোটটা উনি নিয়ে নেবে, উনি উঠে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকেন আপনারা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।